আমি রিপিট করি না, ড্রেস রিপিট করি না, সবসময় চেষ্টা করি প্রতিদিন নতুন করে নতুন রূপে হাজির হতে।
তো এই ড্রেসগুলো পরে কি করেন?
আমার ঘরে জমে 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 স্তূপ হয়ে গেছে। আমাকে ক্যারি করার বা আমাকে প্রেজেন্ট করার মতো পোশাক আসলে আমার এখানে পাওয়াটা টাফ। আমি এটা কালকে রাতে করেছি। না না, আমি রাতে ঘুমাই, রাত সারা ডিজাইন করি, ডিজাইন করে রাতে নামাজ পড়ে তারপরে ঘুমাই। আমি শু একেবারেই আমার লোক আছে, ফ্যাক্টরি আছে, প্যান্টও আমার ডিজাইন, প্যান্টের একটা বিশেষ একটা ফর্মুলা আছে। একটা টি শার্ট, সেই টি শার্টে আমি সিকোয়েন্সের একটা বাড়তি ডিজাইন করে নিয়েছি।
ওকে,
কেনা জিনিসকে আমি আবার কাস্টমাইজ করি। হ্যাঁ, এগুলো এগুলো সব কিছুই আমার টোটালি আমি নিজেই করি সব কিছু।
করায়। এই সেগমেন্ট নিয়ে আমার মনে হয় সবাই জানতে চায় আপনার ওয়ার্ডরোবে কি থাকে, কে রাখে। তো আগে জানবো কে রাখে, বাইরে থেকে কিছু কেনা হয় না সব নিজের ডিজাইন করা?
আসলে ম্যাক্সিমাম যেগুলো পরা হয়, তোমরা যারা আমাকে দেখো রেগুলার, আমি চেষ্টা করি সবসময় আমার সিগনেচারটাকে ক্যারি করতে এবং আমার ডিজাইনটাকেই আমি সবসময় ক্যারি করতে পছন্দ করি এবং স্বাচ্ছন্দ্য বোধ করি। যত জিনিসই কিনি না কেন, কিনি, কিনবো না কেন কিনি, এবং দেখা যায় যেগুলো casual dress, T shirt, jeans, এগুলো তো কিনতেই হয়, কিন্তু অকেশনালি যে ড্রেসগুলো পরতে হয় বা যে জিনিসগুলোর জন্য আমি ক্যামেরায় দাঁড়াবো বা একটা টক শোতে যাবো কিংবা কোনো ওপেনিংয়ে যাব, ফিতা কাটা থেকে শুরু করে, হ্যাঁ, তো রিসেন্টলি আমি একটা ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছি, সব কিছু এগুলোর সময় আসলে আমার কাছে মনে হয় যেটা আসলে এই আমাকে ক্যারি করার বা আমাকে প্রেজেন্ট করার মতো পোশাক আসলে আমার এখানে পাওয়াটা টাফ। সো আমাকে আমারটা বানিয়ে নিতে হবে এবং আমাকে আমার মতো করে প্রেজেন্ট হতে হবে। সো আমাকে প্রেজেন্ট হতে হলে আমার কল্পনার সাথে মিলিয়ে আমাকে আমি যেভাবে দেখি, আমি ঠিক আমার ডিজাইনটাকে সেভাবে করে আমি এক একটা প্রোগ্রামে নিজেকে প্রেজেন্ট করি।
ওয়াও, that's mean আজকের সম্পূর্ণ আউটফিট নিজে ডিজাইন করা।
এক্স্যাক্টলি। হুম,
কতদিন সময় লাগে এক একটা আউটফিট ডিজাইন করতে?
এটা আমার লেগেছে, আমি এটা কালকে রাতে করেছি।
ও, জাস্ট ডিজাইন দেন ইনস্ট্যান্ট সবকিছু রেডি।
হ্যাঁ হ্যাঁ, করে এটা রেডি করে ফেলার পরে এগুলো যেগুলো যেগুলো করা, যেগুলো দেখছো, এগুলো সব আমি গত রাতে এক রাতে করে ফেলেছি।
রাতে ঘুম হয়েছে?
না না, আমি রাতে ঘুমাই, রাত সারা ডিজাইন করি,
ওয়াও গ্রেট। তার মানে
ডিজাইন করে রাতে নামাজ পড়ে তারপর ঘুমাই, তারপর সকালে কাজের অনুযায়ী আমি উঠে বের হয়ে চলে যাই আর কি।
ওয়াও গ্রেট গ্রেট, তার মানে ঘুম কম স্বপ্ন বেশি।
স্বপ্ন বেশি, কাজ বেশি, পরিশ্রম বেশি।
হুম, আজকের আউটফিট নিয়ে তাহলে জানার অনেক কিছু আছে। কোথা থেকে স্টার্ট করবো? একদম শু থেকে স্টার্ট করি, সেটাও কি নিচে ডিজাইন?
কোনটা?
শু,
হ্যাঁ, শু আমার ডিজাইন। আমি শু একেবারেই আমার লোক আছে, ফ্যাক্টরি আছে, তো সেখান থেকে ওরা আমার মেজারমেন্টে, আমার সাইজ জেনে, আমার পছন্দ মতো কালার বা ফেব্রিক বা টোটাল জিনিসটাকে যেভাবে যায় সেভাবে করেই ওরা আমাকে ক্রিয়েট করে দেয়।
ওকে, প্যান্ট,
প্যান্টও আমার ডিজাইন, প্যান্টের একটা বিশেষ একটা ফর্মুলা আছে। সো আমি প্রত্যেকটা জিনিসেরই আলাদা আলাদা সিগনেচার।
এখানে একটা ফুল টাইপের কিছু।
এখানে একটা, হ্যাঁ, এখানে একটা ফিতা দিয়ে বাঁধা আর কি।
ও
সো এটা যাতে তখন যখন ইন করা যাবে তখন দেখতে বেশি সুন্দর লাগবে, কিন্তু আজকে ব্লেজারের জন্য ওটা ইনটা দেখতে ভালো লাগছে না, দ্যাটস করা হয়নি।
গ্রেট।
টপ বা ভেতরে যে টি শার্ট,
টপটা হচ্ছিল, টপটা এটাও হচ্ছে হলো একটা টি শার্ট, সেই টি শার্টে আমি সিকোয়েন্সের একটা বাড়তি ডিজাইন করে নিয়েছি, যাতে হ্যাঁ কাস্টমাইজ করা, কেনা জিনিসকে আমি আবার কাস্টমাইজ করি, তো ওভাবে করে পুরো জিনিসটাকে আমার মানে একটা জিনিসকে আমাকে একটু ইউনিক করতেই হবে আর কি, এরকম।
ওকে, মানে নিজে একটু কাস্টম করে ফেলেছে।
হুম হুম
হুম, এই জন্যই তো ওতে চোখ যাবে। অ্যান্ড আজকের আউটফিটের সব থেকে gorgeous the blazer,
thank you thank you thank you so much তোমা, অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
এটা তো নিজে ডিজাইন করায়।
হ্যাঁ, এগুলো এগুলো সব কিছুই আমার টোটালি আমি নিজেই করি সব কিছু, মাথায় ঘুরতে থাকে। আবার আগামীকালের প্রোগ্রামে আমি কী পরবো, আজকে আবার এখান থেকে যাওয়ার পর ওটা নিয়ে আমি ভাবতে থাকবো যে কী করবো, কী করা যায়।
ওয়াও, তো মাথায় কিভাবে,
এবং একটা মজার বিষয় হচ্ছে, সবাই জানে এখন খুব চর্চা হচ্ছে যে আমি রিপিট করি না, ড্রেস রিপিট করি না, মানে চেষ্টা করি বা সবসময় চেষ্টা করি প্রতিদিন নতুন করে নতুন রূপে হাজির হতে।
হুম, তো এই ড্রেসগুলো পরে কি করেন?
আমার ঘরে জমে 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 স্তূপ হয়ে গেছে,
হুম, সেই স্তূপে তাহলে আমার যেতে হবে।
এক্সিবিশন করার ইচ্ছা আছে। আর হ্যাঁ, আমি যে আজকেই একটা ভিডিওতে আমার ব্লগে আমি ক্যাপশন দিয়েছি যে খুব শীঘ্র আমার ভক্তদেরকে সব দিয়ে দিব,
ওকে, তার মধ্যে আমি একজন আছি। এবার ওকে, এখন একটু ভালো লাগছে।
তোমার প্রায়োরিটি থাকবে সবার আগে,
আজকে
সুতরাং তুমি শুধু শুধু প্রশ্ন করবে।
একদম সুন্দর সুন্দর প্রশ্ন।
ঘুষ।